হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। বেশ কয়েকদিন পরে আজকে আপনাদের সাথে বিজনেসের আরেকটা ভিডিও শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। তো প্রথমে আমি আমাদের ডেলিভারি সিস্টেম নিয়ে বলে দিই। আমাদের সারা বাংলাদেশে full cash on home delivery, একটা টাকাও কিন্তু আমরা আগে থেকে অ্যাডভান্স নিয়ে থাকি না। আপনারা জাস্ট কোনটা নেবেন আমার ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমি আমার আজকের ভিডিওতে কমেন্ট বক্সে আমার পেজ লিঙ্কটা দিয়ে দিব, ওখানে যোগাযোগ করলেও কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। শপ লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশন হচ্ছে দক্ষিণ বনশ্রী দশতলার সামনে, চোদ্দ নাম্বার রোড, তিন নাম্বার হাউস। আর আমাদের শপের নাম হচ্ছে হোম হ্যাভেন। এই যে দেখতে পাচ্ছেন, আজকে হচ্ছে খুবই তাড়াতাড়ি করে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। প্লিজ কোনো কিছু ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি হয়তো প্রাইসও সবগুলোর বলতে পারবো না, জাস্ট ইনবক্সে যোগাযোগ করবেন। আর সবাই হোয়াটসঅ্যাপে অথবা আমার ফেসবুক পেজ হোম হ্যাভেনে যোগাযোগ করবেন। যদিও ইদানিং আমাদের মেসেজের প্রচণ্ড পরিমাণে প্রেশার, যার জন্য আমাদের মেসেজে রিপ্লাই করতে একটু টাইম লাগছে। তারপরও আমি একটু ফ্রি থাকবো কয়েকদিন, ইনশাল্লাহ আমি নিজে আপনাদের মেসেজে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা প্রোডাক্ট আমি দাম সহ দেখিয়ে দিচ্ছি। এই যে ওয়ান লিটারের যে কেটেল, এটা হিট প্রুফ কিন্তু এইটা অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। লম্বা অয়েল জার, আচ্ছা সরি, এই লম্বা অয়েল জারটা হয়তো ভুলে এখানে চলে এসেছে। এইটা একজন আপুর অর্ডারের প্রোডাক্ট, এইটা আমাদের কাছে স্টক নাই, এটা একদম টোটালি আমাদের স্টক আউট। যাই হোক, ওটা অর্ডার করবেন না। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন গুড মর্নিং যে জুস জার, এটা অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন লিটার, এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির, এটা বাইরের প্রোডাক্ট, তো এইটা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। এই যে কিউট এই অয়েল জারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এইটা হচ্ছে দুইশো এম এল ক্যাপাসিটি, এইটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এইটা কিন্তু শেষের দিকে আমাদের কাছে এগারো পিসের মতো এই অয়েল জার আছে, পাঁচ ছয় জন আপুর অর্ডার আছে। আমি দুই চারজন আপুকে হয়তো দিতে পারবো, বেশি দিতে পারবো না। আমরা নেক্সট শিপমেন্টে এটা আনার চেষ্টা করব। যারা পাবেন না আপনারা একটু ওয়েট করবেন, ইনশাল্লাহ পরবর্তীতে পেয়ে যাবেন। আমি আসলে যে প্রোডাক্টগুলো সামনে আছে আমি ডিটেলসে একটু চেষ্টা করছি। এই যে টু হ্যান্ডেলের যে মার্বেল বাটিটা, এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা। আর এই যে ভাজা পোড়া রাখার, এই যে দেখতে পাচ্ছেন রাউন্ড ট্রে, এটার প্রাইসটা থেকে যাচ্ছে আটশো পঞ্চাশ। এটা নয় বাই নয় ইঞ্চি। আসলে ভাজা পোড়া রাখার ক্ষেত্রে আমি এটার বেলায় খুবই কিন্তু আমি ভেবে চিন্তে আপনাদেরকে বলি, আর আপনারাও কিন্তু ভেবে চিন্তে অর্ডার করবেন। এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ, এটা আট বাই আট ইঞ্চি। অনেকগুলো হয়তো মেজারমেন্ট করতে পারবো না, আপনারা একটু ইনবক্সে যোগাযোগ করবেন। এটা আটশো পঞ্চাশ। ডেজার্ট পাতিল আমাদের কাছে চার কালারেরটাই অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ডেজার্ট পাতিলের প্রাইসটা থেকে যাচ্ছে দুইশো টাকা করে। দেখেন যেগুলো অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট ধরছি, আপনারা স্ক্রিনশট নেবেন। আর আপনাদেরকে বলছি, এই যে দেখেন এই জার সেটটা কিন্তু বেশ কয়েকদিন থেকে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আসলে আমি দেখাতে পারছিলাম না। ফেসবুক পেজ থেকে অনেক আপুরা নিয়েছেন, আর কয়েক সেট সম্ভবত অ্যাভেলেবেল আছে। এইটার প্রাইস হচ্ছে চার হাজার তিনশো টাকা। এটা কিন্তু এয়ারটাইট, এই যে দেখেন এই যে দেখেন, এইটা কিন্তু এয়ার টাইট, আপনারা এর মধ্যে চিনি, গুঁড়া দুধ যে কোনো কিছু রাখতে পারবেন। এটা কিন্তু খুবই হাই কোয়ালিটির। এই জারগুলো কিন্তু এবার স্টক আউট হয়ে গেলে আমি আর দিতে পারবো না। আমি আবারও বলছি, এই জারটা চার হাজার তিনশো টাকা। ফ্লাক্স হোয়াইটের মধ্যে এটা অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ। আর এই জারটাও সম্ভবত আমাদের শেষ, আসলে অনেক প্রোডাক্ট আমি দেখছি ওরা ডিসপ্লে থেকে দিয়ে দিয়েছে। আজকে আমি খুবই তাড়াহুড়া করে ভিডিওটা শেয়ার করছি। তো এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। হ্যান্ডেল ছাড়া এই বোতলটার প্রাইস হচ্ছে পাঁচশো বিশ টাকা। আর এই যে হ্যান্ডেল সহ এই বোতলটা কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছিল। এটা হচ্ছে এক কার্টুন পানির বোতল, আমাদের আবার রিস্টক করা হয়েছে, এইটা দিতে পারবো। এটার প্রাইস থেকে যাচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এখানে এই যে দেখেন, খুবই হাই কোয়ালিটির কিছু শোপিস অথবা ফ্লাওয়ার ভাস যে যেভাবে ইউজ করেন না কেন, আমি নিজেও কিন্তু এই সেটটা একটা নিয়েছি, ইনশাল্লাহ আমার লাইফ স্টাইল ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো এইটা নিতে পারবেন। এইটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এইটা হচ্ছে পাঁচ হাজার, এটা পাঁচ হাজার পাঁচশো, এইটা হচ্ছে ছয় হাজার। তো প্রত্যেকটার প্রাইস কিন্তু আমি আলাদা আলাদা করে বলে দিয়েছি, তারপর আপনাদের কারো কোনো কনফিউশন থাকলে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করলে আমি ডিটেলসে বলে দিতে পারবো। আর এই যে গ্লাসের মধ্যে টু লেয়ারের এই মাগগুলো অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এটার মধ্যে কিন্তু কয়েকটা ক্যাটাগরির আছে, তো এটা কিন্তু খুবই ভালো, আমি একটু দেখে শুনেই নিয়ে আসছি। তো এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। পাতিল সেট তিন পিসের সেটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আরও কিছু পাতিল সেট আমাদের রিস্টক করা হয়েছে। তো আসলে এই মুহূর্তে আমি দেখাতে পারছি না, আপনারা একটু ইনবক্সে যোগাযোগ করবেন তারা যারা এ ধরনের পাতিল সেট চাচ্ছেন। তো আমাদের কাছে কিন্তু সেট ধরা, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে দুই হাজার সাতশো টাকা। এখন দেখিয়ে দিচ্ছি এই যে কিচেন অর্গানাইজার যেটা, এটাই এটা কিন্তু আমাদের আসলে কাজ একদমই শেষের দিকে, জাস্ট আমাদের একটা স্যাম্পল হিসাবে আসছে। আপনারা যারা হাতে পেয়েছেন তো পেয়েছেন, আর যারা পাননি তারা ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন। তো আমি সবাইকে বলছি আসলে এই যে কিচেন অর্গানাইজার, এই কিচেন অর্গানাইজার নিয়ে কিন্তু এই যে নিচের এই স্ট্যান্ডটা নিয়ে অনেক সময় একটু সমস্যা হচ্ছে। তো যাদের সমস্যা হয়েছে একটু সময় দিবেন, ইনশাল্লাহ আমি কিন্তু ঠিক করে দিব। আসলে মেটালের তো দেখেন আমাদের কিন্তু সব সময় আমরা চেক করে দিই, অনেক সময় দেখা যাচ্ছে যে কুরিয়ারে পাঠাতে গেলে প্রোডাক্টগুলো একটু নষ্ট হয়ে যায়, আমরা এত সাবধানে দিই তবুও। তো প্লিজ এই বিষয়গুলো আপনারা একটু বুঝে একটু সময় দিবেন। আসলে এই মেটাল অর্গানাইজার এটা হয়তো খুব বেশি দিন আমরা আমাদের পেজে আর নতুন করে রিস্টক করব না, নতুন নতুন কিছু অর্গানাইজার আমাদের পেজে ইনশাল্লাহ অ্যাভেলেবেল হবে, তবে টাইম লাগবে। এবার আমি আর কারো থেকে একটুও কিন্তু আগে থেকে অর্ডার নিব না, কারণ এটা আসলে অনেক হ্যাসেলের একটা বিষয়। তো যাই হোক, এটা অর্ডার করতে পারবেন এই মুহূর্তে, তবে ডেলিভারি পেতে পেতে কিন্তু আট দশ দিন টাইম লাগবে। আমি আমাদের একশো পিস রিস্টক করা হয়েছে, তো এটা আসতে আসতে একটু টাইম লাগবে।
আর এখন দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ফ্রুট বাস্কেট যেগুলো আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে থ্রি লেয়ারের, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে তেরোশো পঞ্চাশ। আর এটা হচ্ছে টু লেয়ারের, দেখেন এই যে এটা হচ্ছে টু লেয়ারের, কোয়ালিটি নিয়ে কোনো রকমের টেনশন নাই ইনশাল্লাহ। আর এই যে দেখেন এইখানে কিন্তু এরকম নব সিস্টেমের, জাস্ট আপনারা হাতে পেয়ে সেট করে নিতে পারবেন। তো ছোট যেটা টু লেয়ারের, এইটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ, আর এইটার হচ্ছে তেরোশো পঞ্চাশ। এখন দেখিয়ে দিচ্ছি কিছু জার। এই যে ছোট সাইজের যে জারটা, এটার কিন্তু সব থেকে বেশি চাহিদা, এইটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে চারশো টাকা। আমি আবারও বলছি এটার প্রাইস চারশো টাকা। আর এটা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। একদম ছোট সাইজেরটা কিন্তু আমাদের শেষ হয়ে গিয়েছে। রাউন্ড জারের মধ্যে আমাদের কাছে শুধুমাত্র দুই সাইজের জার অ্যাভেলেবেল আছে, বড়টা আর মিডিয়ামটা। এইটাই অর্ডার করবেন, ছোট সাইজটা আপনারা অর্ডার করবেন না। এখন দেখিয়ে দিচ্ছি কিছু স্কোয়ার জারের মধ্যে, এইটা হচ্ছে তিন সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে। এইটা হচ্ছে চারশো পঞ্চাশ, এটা পাঁচশো, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। আমি আসলে আজকে ডিটেলসে কিছুই দেখাতে পারছি না। আর এই যে এটা দেখতে পারছেন, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো টাকা, এই যে সাদা ছোট জারের মধ্যে। আর এটার মধ্যে হচ্ছে বড় সাইজটা অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন এটা হচ্ছে ওয়ান লিটার ক্যাপাসিটি, তো এইটাও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। এইটার প্রাইসটা থেকে যাচ্ছে চারশো পঞ্চাশ টাকা। নতুন একটা কেটেল আসছে, আমি জানি না আসলে ডিসপ্লেতে দেখছি আদৌ এটা আছে কিনা জানি না, এটার প্রাইসও জানি না, কারোর ভালো লাগলে ইনবক্স করবেন। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন কিছু জুস মগ অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে ব্লু কালারটা কিন্তু আমাদের ছিল না, আমাদের অফিসে ছিল, তো এই জন্য আর কি এটা অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। আর ইয়েলো কালারের মধ্যেও কিন্তু একটা অ্যাভেলেবেল আছে। আসলে প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে একটা বেশি সুন্দর। এগুলা কিন্তু রেগুলার ইউজের জন্য খুবই ভালো। আমি বলবো যে এগুলা যারা নিবেন ফার্স্ট ফার্স্ট নিবেন। আর এই যে এটা দেখতে পাচ্ছেন এইটাও অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইসও হচ্ছে তিনশো পঞ্চাশ। এইটার স্টটা হচ্ছে কাচের। আর হচ্ছে আপনাদের সবার পছন্দের এই যে দেখেন তিন পিসের যে সেট, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন এই সেটটা যে আপনারা এত বেশি পছন্দ করছেন, তো মাশাআল্লাহ আমরা কিন্তু হিউজ পরিমাণে স্টক করেছি। এটা আসলে কি বলবো, আনতে আনতে শেষ হয়ে যাচ্ছে। তো এইটা নিতে পারবেন, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। আমাদের লাস্ট কিন্তু সম্ভবত তিন কার্টুন না চার কার্টুন প্রোডাক্ট আমরা ডেলিভারি দিয়েছি। বেশিরভাগ আপুদের কিন্তু যেহেতু আমরা একটু বেশি করে নিয়ে আসছি, একটু কম প্রাইসে পেয়েছি, তো এটার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। এখন থেকে ইনশাল্লাহ আমি চেষ্টা করব যেন এটার প্রাইসটা কোনো রকমই না বাড়ে। এটা আমরা আসলে বেশি করে আনলে সেক্ষেত্রে একটু প্রাইসটা কম পড়ে। তো এইটার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। এইটা কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। ইঞ্চিটা আমি আপনাদেরকে ইনবক্সে জানিয়ে দিব। এখন দেখিয়ে দিচ্ছি, দেখেন এই যে টু হ্যান্ডেলের যে ঝুড়ি, এইটা কিন্তু অ্যাভেলেবেল আছে, এইটা কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটা ফল বলেন, শাকসবজি বলেন, যে কোনো কিন্তু শুকনা জাতীয় আইটেমও এর মধ্যে রাখতে পারবেন। দেখেন খুবই হাই কোয়ালিটির, এগুলো কিন্তু আমাদের অনেক আপুদের অর্ডার ছিল, দিতে পারিনি, তো আজকে অ্যাভেলেবেল হয়েছে। ইনশাল্লাহ কালকে আপনারা পেয়ে যাবেন আপনাদের প্রোডাক্টগুলো। আজকে পারলে আজকেই ছেড়ে দিবে অথবা কালকে ছেড়ে দিবে।
তো এইটার প্রাইসটা থেকে যাচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। কেটেল সসার এই যে এইটা অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইস হচ্ছে নব্বই টাকা, এইটার প্রাইস হচ্ছে নব্বই টাকা। স্পুন হোল্ডার এই যে হোয়াইটের মধ্যে এটা অ্যাভেলেবেল আছে, এইটার প্রাইসটা থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই দুটোকে অর্ডার করবেন না, এই দুটো তো আমার একজন বড় আপু অর্ডার দিয়েছে, ইনশাল্লাহ আপুর প্রোডাক্ট চলে যাবে। তো যাই হোক, এইটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকায়। উডেন অর্গানাইজার আমাদের কাছে এই যে দেখেন, এটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে কেরোসিন কাঠের, এটা কিন্তু একদমই ঘুণে ধরে না। তো এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইসটা থেকে যাচ্ছে এগারোশো নব্বই টাকা। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ আর ঢাকার মধ্যে আশি টাকা। এই উডেন অর্গানাইজার কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো রিভিউ দিয়েছেন আপনারা। আমাদের এই উডেন অর্গানাইজার কিন্তু এখন থেকে একটু বেশি করে স্টক করব, কারণ মাঝে কিন্তু শেষ হয়ে গিয়েছিল। ইনশাল্লাহ এখন থেকে আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন। আর আমি আজকে কিছু প্লেটের কালেকশন জাস্ট আমি একটু দূরের থেকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আসলে আজকে আমার ধরে ধরে দেখানোর মতো টাইম নাই। তো যাই হোক, এই যে দেখেন অনেকগুলো প্লেট কিন্তু, প্লেট হাফ প্লেট এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এই যে এগুলো, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো একশো ষাট টাকা পিস। তো অনেকগুলো প্রোডাক্ট দেখালাম। আর আপনারা কিন্তু এই যে কিচেন টাওয়ালটা, এই কিচেন টাওয়ালটাও কিন্তু খুব বেশি পছন্দ করছেন। বারো পিসের সেটের প্রাইস ছয়শো টাকা, আর কেউ যদি ছয় পিস নেন সেক্ষেত্রে তিনশো টাকা। এটা কিন্তু ছয় পিস আর বারো পিস পাওয়া যায়। তো যে যে অর্ডার করবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। কিছু মার্বেল বাটি অ্যাভেলেবেল আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা সম্ভবত আমাদের কাছে একটা কালারই অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা করে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন তিন পিসের যে সার্ভিং ট্রে, এটা কিন্তু দুইজন আপুর ভাঙার কমপ্লেন আসছে। তো দুইজন আপুর কথাই আমি বলছি, একজন হচ্ছে চাঁদপুরের, একজন হচ্ছে যশোরের। তো যশোরের আপুর প্রোডাক্টটা একটু ভুলে চলে গিয়েছে, তো যাই হোক আপুরটা আমি রিটার্ন নিব। আর চাঁদপুরের যে আপুর পার্সেলটা গিয়েছে ওটা ইনশাল্লাহ আমি বড়টা পাঠিয়ে দিব। তো কোনো প্রোডাক্ট যদি ভেঙে যায় আমি শুধু একটা কথাই বলবো, আপনারা একটু সময় দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের প্রত্যেকটা প্রোডাক্ট চেঞ্জ করে দিব। আমাদের কাছে কিন্তু দুই তিন রকমের টপগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।